আমি এখন বাড়ি থেকে পালিয়ে যাচ্ছি। আকাশ জুড়ে তারা ফোটার গন্ধ পাচ্ছি। চাঁদ উঠল কি গন্ধ ছড়ায়? মাস্টারমশাই, মাস্টারমশাই, এসব লেখা নেই তো পড়ায়। তাই তো আমি অঙ্কে 3, বাংলাটাও কঠিন অত। বলতে চাই না কোন বিষয় পেলাম কত। বিষয়টা কি বড় হলো, আর যা কিছু কিচ্ছুটি না। বোনটা কিন্তু চেঁচিয়ে বলে, আমার দাদা বিচ্ছুটি না। চাঁদটা কেমন চোখ ভাঙাচ্ছে, ওই তো রাত নামছে নামুক, ভীতু নই তো। ও মা, ওটা চোখ পিট পিট খরগোশ না? আয় না পুষি। এই যে নদী, এর নাম থাক ইচ্ছে খুশি। ওপার যেতে যেই গিয়েছি জলে নামতে, প্রজাপতি রঙের মদটা বলল থামতে। মাথার উপর সাঁই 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 তিনটে পড়ি, আর আকাশ ছাড়া কিচ্ছু তো নাই। ওই যে ওটা রাত পাখি না, বাদুড়, পেঁচা, যেমন পারে তেমন চেঁচা। আমি এখন ঘর পালানো একলা ছেলে। পরীক্ষাতে ফেল করেছি, তাই পালাচ্ছি জ্যোৎস্না রঙের ঘরটা ফেলে। বোনটা দেখি ঘুমিয়ে কাদা। সকাল হলে মা বলবে, দাদা কইরে বোকা হাঁদা। খুঁজুক এবার সবাই মিলে নদীর ধারে বনের পরে। কেউ খুঁজুক না আকাশ নামা তেপান্তরে। কেউ যাক না লাটাই ঘুড়ির সঙ্গে গাছে। কেউ বলবে তোতনটা ঠিক লুকিয়ে আছে। আমি বুঝি লুকিয়ে আছি? মোটেও তা নয়, বীরের মতো পালিয়ে যাচ্ছি ইচ্ছে নানা। হয়তো হব দুপুরবেলা লাটাই ছেঁড়া ঘুড়ির মতো। ভূত দেখলে করবো না তুই তোস্তত। হয়তো হব কুরিয়ারের ডেলিভারি বয়, যেন এবার থেকে চিঠির জন্য বসে থাকার অবসান হয়। নয়তো হব যেমন খুশি ইচ্ছে করে মিঠিদের সেই খাঁচায় বাঁধা খরগোশকে পাঠিয়ে দেব তেপান্তরে। নয়তো নয়তো একটু দাঁড়াও, পরে বলছি। এখন আমি খালি পায়ে কাকর ভরা পথে চলেছি। আচ্ছা, যদি এমনটা হয়, অন্ধকারে হারাই যদি, সঙ্গে নেব মায়ের সরু সিথির মতো একটা নদী। সঙ্গে আমি আর কি নেব? কিচ্ছুটি কি ছাই মনে পড়ে? বাঁশের তরোয়ালটা রাখি ততক্ষণে, বলা যায় না যদি হঠাৎ রাক্ষসদের সামনে পড়ি। তাই নিয়েছি কাঁঠাল গাছের পলকা ছড়ি। হিড়িম্বিটা বিচ্ছু খুবই, সুপনাকও কম বা কিসে। ঝড় বাদলে এসব গল্প খুব শোনাতো নলিন পিসে। সকাল হলে গাছের ডালে ধরবো ফড়ি, মিছিমিছি ওদের বলবো আয় না সবাই ভূগোল পড়ি। শুনেই ওরা যেই পালাবে ধর ধর ধর, ছুটতে ছুটতে ওদের ধরতে কাটিয়ে দেব একটা বছর।
এই তো এতটা পথ পেরোলাম, বন্টন কই? অন্ধকারে জোনাক পোকা গাছের পাতায় দিচ্ছিল সই। এর উপরে স্কুলে কি? তা যদি হয় এক্ষুনি ভাই পালাই দেখি। লেখাপড়ায় হত গম্ভ, তাই তো সবার বকা খাচ্ছি। দূরে কোথায় ঝর্ণা বইছে শুনতে পাচ্ছি। ঝর্ণা নদী দুভাই ওরা যেমন খুশি বইতে পারে। আমি যখন স্কুলে যেতাম নিষেধ আসতো বারে বারে। বেশ হয়েছে, এখন আমি বাড়ি থেকে পালিয়ে এসে এই থামলাম বাঁকা পথটার প্রান্ত দেশে।